2025 সালের সেরা বাটনা দেখতে পাচ্ছেন, বাটনা পিসনি, কত সুন্দর আইটেম। আর এটা হলো চোপ বাটি, নিচে রয়েছে নাস্তা প্লেট। দেখুন অসাধারণ কালেকশন। এগুলোর ফিনিশিংটা আপনারা একটু খেয়াল করে দেখুন। আমি হাতে নিয়ে আপনাদের ঘুরেই ঘুরেই দেখাবো। দেখুন কত সুন্দর আইটেমগুলো। আর দর্শক বন্ধুরা, আপনার বাসায় ব্যবহারের জন্য আপনার যেরকম আইটেমই প্রয়োজন সেরকম আইটেমই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি 2025 সালের সেরা কিছু আইটেম মাটির তৈরি ডিনার সেট। তাই আপনাদের বলছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন, দেখতে পারবেন আমাদের পণ্যগুলো কীরকম রয়েছে বা কীরকম ফিনিশিংটা। দেখুন, এটা হলো পাতা প্লেট, দেখতে পাচ্ছেন অসাধারণ কালেকশন। এগুলো যদি আপনার বাসায় ডাইনিং টেবিলে সাজিয়ে রাখেন, অসাধারণ একটি আপনার কাছে ফিল্মস মনে হবে যে মাটির তৈরি ডিনার সেটে ভাত খাচ্ছি, বা এগুলো অন্যরকম একটি নিজের কাছে ভালো লাগা কাজ করে, যেটা অন্য কোনো ডিনার সেটে আপনি পাবেন না। আর দর্শক বন্ধুরা, মাটির তৈরি ডিনার সেট ব্যবহার করা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। দেখুন কত সুন্দর, প্রচুর আইটেমই আমাদের কাছে রয়েছে। আপনার যেরকম বাসায় ব্যবহারের জন্য প্রয়োজন আপনি সেরকম আইটেমই আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে ফুল ডিনার সেট নিতে পারবেন, 32 পিস, 42 পিস, যেরকম আপনার প্রয়োজন। আর দর্শক বন্ধুরা, যদি আপনারা নিতে চান তাই এখনও দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনার বাসায় ব্যবহারের জন্য আপনি কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন। আর দর্শক বন্ধুরা দেখুন, দেখতে থাকুন যে এই যে লতা প্লেটের একটি প্লেট রয়েছে, দেখুন কত সুন্দর আইটেম। ফিনিশিংটা আপনারা দেখুন ভালোভাবে খেয়াল করে, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখুন লতা ফুলের ডিজাইন করা, দেখতে পাচ্ছেন নিচে উপরে আমাদের প্রচুর আইটেম রয়েছে, আপনার যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের যে পার্সেলগুলো হয় সেটা আমি ভিডিও শেষে দেখাবো। দর্শক বন্ধুরা, তাই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কমেন্ট করে জানাবেন এখান থেকে আপনার কোন আইটেমগুলো পছন্দ হয়েছে বা আপনি কোন কোন আইটেমগুলো নিতে চাচ্ছেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।